সদ্য বিয়ে হয়েছে, চুটিয়ে সংসার করছেন। সামনেই মুক্তি পাচ্ছে তার অভিনীত নতুন ছবি অমর সঙ্গী। এরই মাঝে এমন কি ঘটল, চোখের জলের ধারা বাঁধ মানছে না, how how করে কেঁদে চলেছেন সোহিনী সরকার। নিজেই জানালেন, চোখ নয় কলের মতো জল পড়ছে। কিন্তু কেন? সমাজ মাধ্যমে viral সেই ভিডিও, উদ্বেগ প্রকাশ করেছেন ভক্তরাও। চলতি বছরের জুলাই মাসে গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে চার হাত এক হয়েছে সোহিনী। তারপরেই কেটে গিয়েছে অনেকগুলো মাস। বিনোদন জগৎ, বাইরের সমস্ত কাজ করেও সংসার বেশ ভালোভাবে সামাল দিচ্ছেন অভিনেত্রী। মাঝে মাঝেই তার কিছু ঝলক দেখা যায় সমাজ মাধ্যমের পাতায়। কিছুদিন আগেই নায়িকা শেয়ার করে নিয়েছিলেন তিনি সেজে গুজে বিয়ের বাড়ি যাবেন বলে তৈরি। সেই সময় বাড়িতে হঠাৎ অতিথি আসায় তাকে তড়িঘড়ি রান্নাঘরে ছুটতে হয়েছে। আর এবার দেখা গেল রান্নাঘরে বসেই কাঁদছেন অভিনেত্রী। নিজেই রবিবার সোশ্যাল মিডিয়ায় তার কান্নার ভিডিও অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন সোহিনী। কিন্তু তার এই কান্নার কারণ কি জানেন? আসলে পেঁয়াজ কাটতে গিয়েই তার এই বেহাল অবস্থা। ভিডিওতে দেখা গিয়েছে পেঁয়াজ কাটতে কাটতে অভিনেত্রী বলছেন, বাবারে মাগো ভগবান, কল মনে হচ্ছে, আমার চোখ তো নয় কল। অভিনেত্রীর এই ভিডিও নেটিজেনরা নানা কমেন্টে ভরিয়ে দিয়েছেন। কেউ কেউ বেশ খোঁচাও দিয়েছেন তাকে। একজন লিখেছেন, একদিন করলে এইরকমই হয়, রোজ দিন করলে হবে না। আর একজন লেখেন, তোমার বরকে বলো ভিডিও না করে একটু সাহায্য করে দিতে। আর একজন মজা করে লিখেছেন, বাইকের হেলমেট পরে পেঁয়াজ কাটো। আবার কেউ তাকে পরামর্শও দিয়েছেন। একজন লেখেন, পেঁয়াজ কাটার আগে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখবেন, এই প্রবলেম আর হবে না। ভিডিওটি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, রোজের সঙ্গী। প্রসঙ্গত, চলতি বছরের পুজোর আগে বিয়ে করেছেন অভিনেত্রী। তাদের বিয়েতে কোনো এলাহি আয়োজন ছিল না, কাছের মানুষদের নিয়ে সেরেছিলেন উদযাপন। দুজনের সম্পর্কের বয়স বেশি দিন নয়। গত বছর পুজোর আগে শুরু হয়েছিল তাদের সম্পর্ক। কাজের সূত্রে সোহিনীকে অমর সঙ্গীতে দেখা যাবে। ভৌতিক কমেডি এই ছবিতে নায়িকার বিপরীতে থাকবেন বিক্রম চট্টোপাধ্যায়। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একেবারে গোড়াতেই মুক্তি পেতে চলেছে এই ছবি। একত্রিশে জানুয়ারি বড় পর্দায় আসছে।